আসসালামু আলাইকুম গাইস, এটা আমার ছাদ বাগান। আপনারা দেখেন কত সুন্দর আমার ছাদ বাগানে ফুল ফুটছে। আপনার রাতের বেলা ভিডিও করছি মোবাইলের আর লাইট জ্বালিয়ে। তো সুন্দর রাতের বেলায় ফুলগুলি দেখতে খুব সুন্দর। আসলে আমার মোবাইলটা যদি আরও একটু ভালো হতো তাহলে ভিডিওটা, ছবিগুলো আর একটু ভালো উঠতো। তো এরকমের ভালো না, চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু দেখানোর জন্য। দেখেন গাইস, খুবই তরতাজা ফুটন্ত ফুল। রাতের বেলা যখন বাগানে গেলাম তখন দেখলাম যে খুব সুন্দর ফুলগুলো ফুটে আছে। ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে দেখাই। আপনারা পারেন আপনাদের বাসার আঙিনায় বা ছাদে বা বেলকনিতে, যার যে রকমের জায়গা, সবার অবস্থান তো এক না। আপনারা চাইলে করতে পারেন কিছু না কিছু গাছ। আপনারা ফলের গাছ, ফুলের গাছ বা সবজি চাষ, সব ধরনের চাষই কিন্তু আপনার এখন টবে করা সম্ভব। একটু আপনার যত্ন নিতে হবে, পরিপূর্ণ যত্ন নিলে যে কোনো ফসল ফলানোই সম্ভব। এখন অনেক অনেক আপুকেই দেখছি, ভাইকে দেখছি আপনার ফলে টবে ফুলকপি, বাঁধাকপি, তারপরে বেগুন, তারপরে ঢেঁড়স, হ্যাঁ, আর লাউ গাছের চারা, বিভিন্ন রকমের তারা সবজি চাষ করে। বর্তমানে আপনি আপনার সামান্যটুকু প্রয়োজন যদি আপনার প্রয়োজন মিটে চাষাবাদ করে টবে করতে পারেন। এবং যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আপনার ফুল গাছের চাষ করতে পারেন, লাগাতে পারেন। হ্যাঁ, বাড়ির আঙিনায় আশেপাশে ভাল লাগবে, এতে পরিবেশ এবং দুটোই ভাল লাগে। তাহলে গাইস আজ এ পর্যন্ত।